এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পথগুলো হাদিসের ভিতরে, কোরআনের ভিতরে সহজভাবেই বুঝাইয়া দিয়েছেন, যাতে করে একজন মানুষ সহজেই জান্নাতে যাইতে পারে।
আলামিন জান্নাতে যাওয়ার পথগুলো হাদিসের কোরআনের সহজভাবে বুঝাইয়া দিয়েছেন, যাতে সহজেই জান্নাতে যাইতে পারে।
জান্নাত কি জিনিস?
জান্নাত কি জিনিস?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জান্নাত হলো একটা আরবি শব্দ,
কেরাম, জান্নাত হলো একটা আরবি শব্দ,
যার বাংলা অর্থ হলো বাগান বা কানন।
যার বাংলা অর্থ হলো বাগান বা কানন।
ফার্সিতে ব্যবহার করা হয় বেহেশত,
ফার্সিতে ব্যবহার করা হয় বেহেশত,
বাংলাতে ব্যবহৃত হয় স্বর্গ।
বাংলাতে ব্যবহৃত হয় স্বর্গ।
কিন্তু মুসলমানরা প্রথম দুইটি শব্দের ব্যবহার করলেও স্বর্গ শব্দ ব্যবহার করে না।
মুসলমানরা ব্যবহার ব্যবহার করে না,
স্বর্গ শব্দ মুসলমানরা ব্যবহার করে না।
স্বর্গ শব্দ মুসলমানরা ব্যবহার করে না।
তো মোহতারাম হাজিরিন, জান্নাত শব্দের অর্থ হলো বাগান বা কানন।
হাজিরিন, জান্নাত শব্দের অর্থ হলো বাগান বা কানন।
এটা দুনিয়ার বাগান বাড়ি না, দুনিয়ার বাগান না, বরং এই জান্নাত হলো এমন একটা বাগান বাড়ি, যে বাগান বাড়িকে রহমানুর রহিম মহান রব্বুল আলামিন তার নেক বান্দাদের জন্য পরকালীন জিন্দিগিতে চিরস্থায়ীভাবে যে বাগান বাড়ি তৈরি করে রেখেছেন, এমন বাগান বাড়িকে শরীয়তের পরিভাষায় জান্নাত বলা হয়।
বাগান বাড়ি না, বাগান না, বরং এই জান্নাত হলো এমন একটা বাগান বাড়ি, যে বাগান বাড়িকে রহমানুর রহিম রব্বুল আলামিন তার নেক বান্দাদের জন্য পরকালীন জিন্দেগিতে চিরস্থায়ীভাবে যে বাগান বাড়ি তৈরি করে রেখেছেন, এমন বাগান বাড়িকে শরীয়তের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে সাজাইছেন,
ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সাজাইছেন,
সারি সারি গাছ, থোকা থোকা ফুল, কাদি কাদি ফল, এইরকমভাবে দৃষ্টিনন্দন বড় বড় বালাখানা,
গাছ, ফুল, ইত্যাদি ফল, এরকম ভাবে নন্দন বালাখানা,
ঝর্ণার ধারা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সাজায় রাখছেন।
সাজায় রাখছেন।
এজন্যে জান্নাতে যাওয়া এটা হলো প্রত্যেকটা মানুষের জন্য জরুরি।
জান্নাতে যাওয়া এটা হলো প্রত্যেকটা মানুষের জন্য জরুরি।
এই জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
মানুষের জন্য এত সুখ শান্তির ব্যবস্থা করে রাখছেন,
মানুষের জন্য এত সুখ শান্তির ব্যবস্থা করে রাখছেন,
এত নিয়ামত ব্যবস্থা করে রাখছেন।
এত নিয়ামত ব্যবস্থা করে রাখছেন।
কোরআনের ভাষায় আল্লাহ রব্বুল আলামিন বলছেন,
কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ফালা তা'লামু নাফসুম মা কুররাতা মিন আ'য়ুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে এত সুন্দর করে সাজায় রাখছেন। হাদিসের ভিতরে, আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া মিন কুররাতি আয়ুন। জান্নাতকে আল্লাহ রব্বুল আলামিন এমন নিয়ামত দিয়ে সাজায় রাখছেন, দুনিয়ার কোনো মানুষ কল্পনাও করতে পারবে না আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে তার জন্য কি পরিমাণ নিয়ামত দিয়ে সাজায় রাখছেন।
বিমা কানু ইয়ামালুন। এটা হলো আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা ইমানদারের আমলের প্রতিদান স্বরূপ। জান্নাতের ভিতরে এমন নিয়ামত আল্লাহ পাক দিয়ে রাখছেন যে কোনো মানুষ কল্পনাও করতে পারে নাই। কি লুকায় রাখছেন জান্নাতের ভিতরে? হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, قال الله تبارك وتعالى أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি জান্নাতের ভিতরে আমার নেককার বান্দাদের জন্য এমন নিয়ামত তৈরি করে রেখেছি, প্রস্তুত করে রেখেছি। মা লা আইনুন রাআত, দুনিয়ার কোনো মানুষ জীবনে কখনো তার চোখ দিয়া কখনো দেখে নাই। ওয়ালা উযনুন সামিআত, এবং দুনিয়ার কোনো মানুষের কান কখনো ওই নাজ নিয়ামতের কথা শ্রবণ করে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং কোন মানুষের হৃদয়ের ভিতরে ওই জান্নাতের নাজ নিয়ামত কি পরিমাণ দামি তার বিষয়টা কখনো কল্পনাও হয় নাই। সুবহানাল্লাহ বলে। এত নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে রাখছেন। জান্নাতের ভিতরে যেই মাটি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন, এই মাটিটা হবে কিসের? মাটিটা হবে মেশকা আম্বারের আর জাফরানের। জান্নাতের ভিতরে যেই বালাখানা আল্লাহ রব্বুল আলামিন বানায় রাখছেন, এই বালাখানার ইটগুলো হবে স্বর্ণ এবং রূপার। এবং বালাখানা ইট বানানোর ইটকে কি করার জন্য, গাঁথার জন্য যেই গাঁথুনি আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন সেটা হবে কস্তুরীর। বালাখানার ভিতরে পিয়ালা হবে, পাত্র হবে স্বর্ণ এবং রূপার। নহর থাকবে, পানির নহর থাকবে, এইরকমভাবে শরাবের নহর থাকবে, মধুর নহর থাকবে। প্রত্যেকটা নিয়ামত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে সুসজ্জিত করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে এমন কিছু হুর আর স্ত্রীদেরকে সৃষ্টি করে রেখেছেন, যেই হুরদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, এই হুরগুলো যদি কখনো এই দুনিয়ার ভিতরে তার আঙ্গুলখানার মাথা বের করে দিত, আঙ্গুলের মাথা যদি এই দুনিয়ার ভিতরে প্রকাশ করত, তাহলে শুভ্রতার কারণে পুরা দুনিয়া আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। তো এত সুন্দর জান্নাত আল্লাহ পাক বানায় রাখছেন। তো জান্নাত রাখছেন কোথায়?
জান্নাত রাখছেন কোথায়? কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ভিতরে ডেকে নিয়ে নিয়েছিলেন, আসমানের ভিতরে উঠাইছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের ভিতরে গমন করছেন। মেরাজে গিয়ে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয়বার দেখছেন। কোরআনে কারীমের ভিতরে এই কথাই বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইবার দেখেছিলেন। একবার হলো গারে হেরার ভিতরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করা আরম্ভ করলেন, ওহী নাযিল করার পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ির দিকে রওনা হলেন, বাড়ির দিকে রওনা হওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রকাশিত হতে বললেন। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই ওহী নাযিল করার সময় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্মুখে তার পুরা শরীরটাকে রসুলের সামনে প্রকাশ করেছিলেন। রসুল হাদিসের ভিতরে বলেন যে জিব্রাইলের দেহটা, জিব্রাইল যখন আমার সামনে দাঁড়াইছে, মনে হয় এই মহাআকাশ পুরা জিব্রাইলের দেহর মাধ্যমে আবৃত হয়ে গেছে। জিব্রাইলের আল্লাহ পাক 600 পাকা দিছেন। কয়শো? 600 পাকা দিছেন। এক একটা পাখার জোর কেমন? এক তাফসীরের কিতাবের ভিতরে আসছে যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার ভাইয়েরা কূপের ভিতরে নিক্ষেপ করলো, কূপের ভিতরে নিক্ষেপ করার সময় ওনার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা কূপের ভিতরে নিক্ষেপ করার সময় তার শরীরে কাপড় চোপড় খুলে আগলা করে তারপরে তাকে ছেড়ে দিয়েছে। ওই মুহূর্তে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি সিদরাতুল মুনতাহার কাছে ছিলাম, আল্লাহ পাক আমাকে হুকুম দিয়েছেন, ও জিবরাইল যাও, আমার বন্ধু ইউসুফকে তারা কূপের ভিতরে ফেলে দিয়েছে, আমার বন্ধু কূপের তলা পর্যন্ত পানি পর্যন্ত পৌঁছার আগে তোমার কুলের ভিতরে তুমি ইউসুফকে উঠায় আনিবা।
জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তখন আমি সিদরাতুল মুনতাহার কাছে ছিলাম, আমি আমার একটা পাখা ব্যবহার করলাম, এক পাখার কারণে এমন স্পিড হয়েছে, এমন স্পিড হয়েছে, এমন স্পিড হয়েছে যে আমি সিদরাতুল মুনতাহা থেকে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের তলদেশে পড়ার আগেই আমি আমার কুলের ভিতরে উঠায় নিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন। সিদরাতুল মুনতাহা সপ্তম আসমান থেকে কেনানের কূপের ভিতরে, কেনানের কূপের ভিতরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইরা ছেড়ে দিয়েছে, ভাইরা ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একটা পাখা ব্যবহার করছেন। এইরকম 600 পাখা আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করছেন। সুবহানাল্লাহ। তো ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম জিবরাইলকে একবার মাত্র দেখেছিলেন। আরেকবার কখন দেখছেন? কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাত্রিতে তাকে মেরাজের জন্য ডেকে নিলেন। ডেকে নেওয়ার পর প্রথম আসমান উঠলেন, দ্বিতীয় আসমান উঠলেন, তৃতীয় আসমান উঠলেন, চতুর্থ আসমান উঠলেন, পঞ্চম আসমান উঠলেন, ষষ্ঠ আসমান উঠলেন, সপ্তম আসমান উঠলেন। সপ্তম আসমানের কাছে আল্লাহ রব্বুল আলামিন একটা গাছ রোপণ করে রেখেছেন, যেটাকে বলা হয় বরই গাছ। সিদরাতুন মানে বরই গাছ। আল মুনতাহা, ওই বরই গাছ হলো উপরের দিকে সীমান্ত বর্ডার, অর্থাৎ দুনিয়ার থেকে কোনো জিনিস যদি উপরের দিকে যায় তাহলে সিদরাতুল মুনতাহার গোড়ার ভিতরে যেয়ে থেমে যায়। ওইখান থেকে আল্লাহ পাকের কুদরতের মাধ্যমে আল্লাহ পাক উপরের দিকে উঠায় আনেন। তো ওই সিদরাতুল মুনতাহার কাছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয়বার দেখছেন। ওই বড়ই গাছের বড়ইটা হয় মটকা, চেনেন মটকা? কলসি, কলসি, এই কলসির মতো এক একটা বড়ই। বড়ই গাছের পাতা হলো হাতির কানের মতো, হাদিসের ভিতরে আসছে হাতির কানের মতো ওই বড়ই গাছের পাতা। ওই বড়ই গাছের কাছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয়বার দেখলেন। পরের আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ রাআহু নাসলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
ইনদাহা জান্নাতুল মাওয়া, আর ওই সিদরাতুল মুনতাহার কাছেই হলো আল্লাহ পাক বানিয়ে রাখছেন জান্নাতুল মাওয়া জান্নাত। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াতের দ্বারা কি বোঝা গেল? জান্নাত কোন জায়গায়? জান্নাত দুনিয়াতে না আসমানে?
আসমানে জান্নাত হলো সপ্তম আসমানের উপরে।
জান্নাত হলো সপ্তম আসমানের উপরে। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, ইনদাহা, ওই সিদরাতুল মুনতাহার পাশে আল্লাহ পাক জান্নাত বানায় রাখছেন।
ভিতরে বলছেন
তাহলে বোঝা গেল সিদরাতুল মুনতাহা হলো সপ্তম আসমানে আর জান্নাতও হলো সপ্তম আসমানে। সুবহানাল্লাহ বলে। ইয়াউমা ইযিন ওয়াজিআ ইয়াউমা ইযিন বিজাহান্নাম, আল্লাহ পাক কিয়ামতের দিন জাহান্নামকে টেনে নিয়ে আসবেন। হাদিসের ভিতরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের 70টা আংটা আছে, আংটা 70টা আংটা আছে, আংটা, এই আংটার ভিতরে 70টা রশি লাগানো থাকবে। এই আংটার ভিতরে 70টা রশি লাগানো থাকবে। এই 70টা রশির মধ্যে প্রত্যেকটা রশির মধ্যে 70,000 ফেরেশতা থাকবে। এই 70,000 ফেরেশতা থাকবে। তাহলে এক একটা রশির মধ্যে 70,000 ফেরেশতা থাকবে। তাহলে এই
তাহলে
70 রশি ধরে যখন 70,000 ফেরেশতারা জাহান্নামকে টান দিবে, মাটির নিচ থেকে জাহান্নামটা শু শু করে বের হয়ে আসবে।
রশি ধরে যখন হাজার ফেরেশতা জাহান্নামকে টান দিবে, মাটির জাহান্নামটা হয়ে আসবে।
তাহলে কোরআনে কারীমের আয়াতের দ্বারা বোঝা যাচ্ছে জাহান্নাম ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, কিয়ামতের দিন জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে।
বোঝা যাচ্ছে জাহান্নাম জাহান্নাম, কিয়ামতের জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে।
তাহলে এই আয়াতের, এই হাদিস আয়াতের মাধ্যমে এই কথাই প্রমাণিত হয়, জিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে।
আয়াতের মাধ্যমে প্রমাণিত হয় জাহান্নাম, জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে।
আসমান থেকে যদি নামানো হয় সেটাকে টানা বলা হয় না, টানা বলা হয় নিচের দিক থেকে উপরের দিকে উঠানোর জন্য।
আসমান থেকে যদি নামানো হয় বলা হয় না, টানা বলা হয় নিচের দিক থেকে উপরের দিকে উঠানোর জন্য।
এই জন্য বোঝা গেল জাহান্নাম হলো নিচের দিকে, জমিনের নিচে।
বোঝা গেল জাহান্নাম জমিনের নিচে।
তাহলে জান্নাত হলো সপ্তম আসমানের উপরে, জান্নাত হলো সপ্তম আসমানের উপরে, আর জাহান্নাম হলো সপ্তম জমিনের নিচে।
জান্নাত হলো সপ্তম আসমানের উপরে, জান্নাত হলো সপ্তম আসমানের উপরে, জাহান্নাম সপ্তম জমিনের নিচে।
কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাত জাহান্নামকে উভয়টাকে কি করবেন?
জাহান্নাম উভয়টাকে কি করবে?
আল্লাহ রব্বুল আলামিন একত্রিত করবেন, উভয়টা নিয়ে আসবেন।
আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করবেন, উভয়টা নিয়ে আসবেন।
ভালো মানুষদের জন্য জান্নাত আর খারাপ মানুষদের জন্য আল্লাহ পাক জাহান্নাম রাখছেন।
ভালো মানুষদের জন্য জান্নাত, খারাপ মানুষদের জন্য জাহান্নাম রাখছেন।
এজন্যে আমাদের জন্য দায়িত্ব আর কর্তব্য হলো জান্নাতি আমলগুলো করা, জাহান্নামের আমলগুলোর থেকে নিজের জীবনকে বাঁচিয়ে রাখা,
এই জন্যে আমাদের জন্য দায়িত্ব আর কর্তব্য হলো জান্নাতি আমলগুলো করা, জাহান্নামের আমলগুলো বাঁচিয়ে রাখা,
জাহান্নামের কাজগুলোর থেকে নিজের জীবনকে বাঁচিয়ে রাখা।
জাহান্নামের কাজগুলো থেকে নিজের জীবনকে বাঁচিয়ে রাখা।
জান্নাত হলো এমন একটা বালাখানা, যেই বালাখানার ভিতরে আল্লাহ পাক নাজ ও নিয়ামত দিয়ে ভরপুর করে রাখছেন।
জান্নাত এমন একটা বালাখানা, বালাখানার ভিতরে করে রাখছেন।
জান্নাতের ভিতরে কোনো ধরনের দুঃখ তো দূরের কথা, দুঃখ লেখতে যে ধ আছে সেই ধটাও জান্নাতের ভিতরে পাওয়া যাবে না।
জান্নাতের ভিতরে কোনো ধরনের দুঃখ তো দূরের কথা, দুঃখ হওয়া জান্নাতের ভিতরে পাওয়া যাবে না।
যেমন এক কবি বলেন, বেহেশতে আজা বেহেশতে আজা কে আজারে নবাশদ কসে রাবা কসে করে নবাশদ, বেহেশতে আজা কে আজারে নবাশদ কসে রাবা কসে করে নবাশদ।
কবি বলেন, আজা আজা
এক কবি বলেন, জান্নাতের ভিতরে দুঃখ তো নাই নাই, দুঃখের গন্ধটা পর্যন্ত জান্নাতের ভিতরে নাই।
কবি বলেন, জান্নাতের ভিতরে নাই নাই, গন্ধটা পর্যন্ত জান্নাতের ভিতরে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।